নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। 5 কেজি ওজনের একটি সিলভার কাপ মাছ কাটা হচ্ছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমার এক মামি মাছ কাটতিছে এবং এখানে মজার মজার গল্প হচ্ছে। মামি একাই পারতিছে না, এই জন্য আর এক মামি সাহায্য করছে। দেখেন কত সুন্দর করে মাছটি কাটছে। প্রথমে মাছের মাথাটি কাটতিছে, পরে লেজটি কাটতিছে। কত সুন্দর করে কাটতিছে। মাছটিতে অনেক তেল। মামি অনেক সুন্দর করে পিস পিস করে কাটতিছে। লেজের দিকটা কাটা হলে মাছ বরাবর কাটতিছে এবং ডিমগুলো সুন্দর করে বের করবে। দেখেন কত ডিম বন্ধুরা। মাছের পিসগুলো অনেক বড় বড় হবে। ডিম আর তেলে প্রায় 1 কেজি হবে। দেখেন আমার মামি মাছের বেলুন নিয়ে মাইকিং করতেছে, কার কত কিছু লাগবে। এখন মামি পেটির দিকটা কাটতিছে। মাছের ডিমের মধ্যে স্বর্ণ বের হয়ে গেছে।
তোর স্বর্ণ বাড়াইছে।
মামি বারবার স্বর্ণ খুঁজতেছে। এগুলো খাইতে অনেক মজা লাগবে।
তো বড় লাগা পাত্রগুলো খাবার খায় না, খায় না, খেতে খেতে ওরা দেরি হয়েছে, বিয়ে টিয়ে পড়েছে, ভাত কোন কোনে হয়েছে, আর এগুলো ভাত ভালো দিকে না।
আমার তো অনেক মাছের পেটি এবং ডিম ভালো লাগে। বড় মাছের মাথাটা আমি খাবো খুব মজা করে।
না তাও আগে না।
মাথাটা অর্ধেকের অনেক বড়।
মাথাটা কি করবেন? মাথা কাটো। আউলে যাবে।
এখন মামি মাছের মাথাটা সুন্দর করে কাটতিছে।
টাঙ্গাইলে মামা।
মাছের মাথা দিয়ে কার কার মুড়ি ঘন্ট খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমার তো খেতে অনেক ভালো লাগে। আপনারা বাসায় মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করে খাবেন এবং কমেন্ট করে জানাবেন। সবাই আমাদের সাথে থাকবেন এবং বেশি করে লাইক সাবস্ক্রাইব করবেন। মাছ কাটার ভিডিওটা কেমন হলো জানাবেন।
কইছে কালকে হাঁসের বাচ্চাটা পাইছেন না?
শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার।
বেল বেল
ঢেলান মাটি দেখি ফাটে না।
ওরে বাবা রে, এটা কিনে নিলাম 20 টাকা দিয়ে। কার কাছে? ওটা বাবুর বাড়ি। এটা ঠিক করলে।